আপেলের অনেক গুণাগুণ রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আপেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো আমাদের পেটের স্বাস্থ্যের জন্য ভালো, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রের সুস্থতায় সহায়ক। এছাড়াও আপেলের ফাইবার আমাদের হজম প্রক্রিয়ার উন্নত করে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাছাড়া আপেলের ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। আপেলকে যেমন প্রায় প্রাকৃতিক ব্রাশ বলা হয়, তেমনি আপনার দাঁতের স্বাস্থ্যের জন্যও এটি ভালো। চলুন আপনাদের ব্যাকটেরিয়া বিরোধী বন্ধু আপেলকে আজই আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করি। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এরকম ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।